Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো WBPSC food এসআইয়ের পরীক্ষা আমাদের মার্চ মাসে হবে। তো সেই পরীক্ষা যদি তুমি ভালো করে দিতে চাও, তার কীরকম প্রস্তুতি হয়েছে তার জন্য তোমরা এই মক টেস্টগুলো পারচেস করতে পারো, যার লিঙ্ক তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে আর এই টাকাতে তোমরা পাবে। ওকে, আর আমাদের যে অফিসিয়াল অ্যাপ আছে knowledge account অফিসিয়াল, সেই অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। পারচেস সংক্রান্ত যাবতীয় তথ্য, যাবতীয় লিঙ্ক সব আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা জয়েন করে নিতে পারো। আর তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে এটা আমাদের হেল্পলাইন নাম্বার 9593430522, এই হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করে মানে মেসেজ করে তোমরা তোমাদের অসুবিধের কথা জানাতে পারো যদি কোনো প্রবলেম হয়। তো এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। আর এই ভিডিওর ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাবে। তো দেখো, আজকে আমরা ভারতের মহাকাশ গবেষণা সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকের রিলেটেড ইনফরমেশন জেনে নেব। তো স্পেস রিসার্চ অফ ইন্ডিয়া, ইসরোর ইতিহাস দেখো। ইনকসপার এই প্রতিষ্ঠানটি 1969 সালের 15ই আগস্ট ইসরো নামে পুনর্গঠিত হয়। তো এই ইনকসপার এই প্রতিষ্ঠানটির ফুল ফর্ম কি? Indian National Committee for Space Research. Indian National Committee for Space Research, INCOSPAR এই প্রতিষ্ঠানটার ফুল ফর্ম। এটাই 1969 সালে 15ই আগস্ট ইসরো নামে পুনর্গঠিত হয়। 1972 সালে ভারতে মহাকাশ বিভাগ গঠিত হয়েছিল। ভারতে প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে ইসরো এই মহাকাশ বিভাগটি কাজ করে। ইনকসপার 1963 সালের 21শে নভেম্বর কেরালার রাজধানী তিরুবনন্তপুরমের থুম্বাই নিরক্ষীয় রকেট উৎক্ষেপণ কেন্দ্র তৈরি করে। সেই দিনই এখান থেকে ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ করা হয়। HGS মূর্তি এই কেন্দ্রের প্রথম পরিচালক ছিলেন। এটি একটি ভারতীয় মহাকাশ বন্দর। ওকে, ইসরোর ফুল ফর্ম আমরা জেনে নিই। ইসরোর ফুল ফর্ম কি? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরোর ফুল ফর্ম। ইসরোর গঠনকাল কোন দিন? 1969 সালে 15ই আগস্ট ইসরোর গঠন হয়েছিল। ইসরোর সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরু, ঠিক আছে। ইসরোর প্রথম চেয়ারম্যানের নাম কি? ডাক্তার বিক্রম সারাভাই। ইসরোর প্রথম চেয়ারম্যান হচ্ছে ডাক্তার বিক্রম সারাভাই। ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম ইনি 14ই জানুয়ারি 2022 অবধি ছিলেন, এস সোমনাথ, ঠিক আছে। ইসরোর ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী চেয়ারম্যানের নাম হচ্ছে সতীশ ধাওয়ান, ইনি 12 বছর চেয়ারম্যান ছিলেন। বর্তমানে সম্ভবত ইসরোর চেয়ারম্যান চেঞ্জ হয়েছে। ইসরোর চেয়ারম্যান যদি 2019 সালের ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মানে সম্মানিত হয়েছেন, ইনি হলেন এস কিরণ কুমার। ইসরোর motto space technology in the service of mankind. ইসরোর প্রধান লক্ষ্য ভারতে মহাকাশ প্রযুক্তির বিকাশ ঘটানো এবং সেই প্রযুক্তিকে ভারতের আর্থিক ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে প্রয়োগ করা। ডক্টর বিক্রম সারাভাই সম্পর্কে আমরা একটু ইম্পর্টেন্ট তথ্য জেনে নিই। ডক্টর বিক্রম সারাভাই হলেন ভারতের মহাকাশ গবেষণার জনক। ইনি হলেন ভারতের মহাকাশ গবেষণার জনক। তার উদ্যোগেই তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সহায়তায় ইনকসপার প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছিল। ইনকসপার প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি ভারতের প্রথম মহাকাশ গবেষণা শুরু করেন, ডক্টর বিক্রম সারাভাই। তো দেখো আজকে ফার্স্ট কোশ্চেন, কোন নদীটি সাগরমতী নদী নামেও পরিচিত? কোন নদীটি সাগরমতী নদী নামেও পরিচিত? তো কোন নদী সাগরমতী নদী নামে পরিচিত? লুনি নদী। লুনি নদী সাগরমতী নদী নামেও পরিচিত। লুনি একটি অন্তর্বাহিনী নদী। লুনি নদী একটি অন্তর্বাহিনী নদী। এটি সাগরমতী নামেও পরিচিত। এটি আজমেরের কাছে আরাবল্লী পর্বতশ্রেণীর পশ্চিম ঢাল থেকে উৎপন্ন হয়ে লুনি উত্তর পশ্চিম ভারতের থর মরুভূমির বৃহত্তম নদী। এটি আজমেরের কাছে আরাবল্লী পর্বতশ্রেণীর পুষ্কর উপত্যকায় উৎপন্ন হয়। এটি থর মরুভূমির দক্ষিণ পূর্ব অংশ দিয়ে প্রবাহিত হয়ে 495 কিলোমিটার পথ অতিক্রম করে গুজরাটের কচ্ছের রণের জলাভূমিতে এই লুনি নদী পতিত হয়েছে। ঠিক আছে, তো লুনি হচ্ছে একটি অন্তর্বাহিনী নদী, এটি সাগরমতী নামেও পরিচিত এই লুনি নদী। তিস্তা নদী কোন নদীর একটি উপনদী? তিস্তা নদী কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র নদীর উপনদী হচ্ছে তিস্তা। তিস্তা নদী হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী। তিস্তা নদী ব্রহ্মপুত্রের একটি উপনদী। বাংলাদেশে এটি যমুনা নামে পরিচিত ব্রহ্মপুত্র। এটি সিকিমের হিমালয়ে উৎপন্ন হয় এবং বাংলাদেশ প্রবেশের আগে পশ্চিমবঙ্গ দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়, যেখানে এটি ব্রহ্মপুত্রের সাথে মিশে যায়। ভারত বাংলাদেশ তিস্তায় জল বন্টন নিয়ে দীর্ঘদিন বিবাদে লিপ্ত আছে। পোক্কালি কিসের একটি বৈচিত্র্য? ধান, গম, ভুট্টা কোন উপরের কোনোটিই নয়। তো পোক্কালি কিসের একটি বৈচিত্র্য? ধানের। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ।
পোক্কালি বৈচিত্র্য নানা জলের প্রতিরোধ ও কেরালার উপকূলীয় জেলাগুলির ধান খেতে উৎপন্ন হয় ক্ষমতার জন্য পরিচিত। চালের স্বতন্ত্রতার জন্য এটি জিআই ট্যাগ এনেছে। এটি এখনও একটি অব্যবহৃত গবেষণার বিষয়বস্তু হিসেবে আছে। ঠিক আছে, সুন্দরবনের কৃষকরা এখন পোক্কালি বীজ ব্যবহারের পরিকল্পনা করছেন, কারণ সুন্দরবনে প্রায় 80% ধান চাষ নোনা জলের অনুপ্রবেশের সমস্যার সম্মুখীন হয়। যদিও পোক্কালি ধানের চারা সফল হয়, তবে কৃষকদের ভাগ্য ঘুরিয়ে দেওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে সুন্দরবনে। চণ্ডীগড়ের পরে ভারতের দ্বিতীয় পরিকল্পিত শহর কোনটি? চণ্ডীগড়ের পরে ভারতের দ্বিতীয় পরিকল্পিত শহরের নাম হচ্ছে দুর্গাপুর। ঠিক আছে, দুর্গাপুর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চণ্ডীগড় ভারতের সবচেয়ে সুন্দর এবং বৃহত্তম পূর্ব পরিকল্পিত শহরগুলির মধ্যে একটি। চণ্ডীগড় এমন একটি শহর যা ব্রিটিশদের দ্বারা সুপরিকল্পিত ছিল। প্রশাসনিকভাবে এটি পাঞ্জাব, হরিয়ানার উভয়ের রাজধানী। চণ্ডীগড় ভারতের প্রথম পরিকল্পিত শহর এবং এটি তার বিন্যাসের জন্য পরিচিত। আমেরিকান স্থপতি অ্যালবার্ট মায়ার মূল পরিকল্পনা এবং নকশা স্থাপন করে, কিন্তু পরে অনেক ফরাসি লে কর্বুসারের দ্বারা ডিজাইনও কার্যকর করা হয়। ঝাড়খণ্ড রাজ্যের হুড্রু জলপ্রপাত কোন নদীর ওপর আছে? ঝাড়খণ্ড রাজ্যের হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীর ওপর আছে। সুবর্ণরেখা নদীর ওপর এই হুড্রু জলপ্রপাত, ঝাড়খণ্ড রাজ্যের হুড্রু জলপ্রপাত আছে। হুড্রু জলপ্রপাতটি রাঁচি শহরের অন্যতম একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। হুড্রু জলপ্রপাতটি সুবর্ণরেখা নদীর তীরে তৈরি করা হয়েছে, যার উচ্চতা 320 ফুট। এটি ঝাড়খণ্ড রাজ্যের সর্বোচ্চ জলপ্রপাত, যা রাঁচি পুরুলিয়া রোডের ওপর অবস্থিত। হুড্রু জলপ্রপাতের গোড়ায় একটি জলাশয় রয়েছে, যা স্নানের জায়গা এবং পিকনিক স্পট হিসেবে মানুষের কাছে পরিচিত। এত উঁচু থেকে জল পড়ার দর্শনীয় দৃশ্যটি দীর্ঘদিন ধরে মানুষের কাছে আকর্ষণীয় হয়ে আছে। ক্রমাগত জল পড়ে ক্ষয়ের কারণে পাথরের বিভিন্ন গঠন জায়গাটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। ঠিক আছে, তো এই হুড্রু জলপ্রপাত রাঁচি শহরের অন্যতম জনপ্রিয় কেন্দ্র। এটা কোন নদীর ওপর অবস্থিত? সুবর্ণরেখা নদীর ওপর আছে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? পশ্চিমবঙ্গের সবথেকে বড় তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে ফারাক্কা। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্রটি হলো ফারাক্কা। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার নবারুণে অবস্থিত। এই বিদ্যুৎ কেন্দ্রটি এনটিপিসির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে একটি। পশ্চিমবঙ্গের যে প্রধান তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি হলো সেগুলো হলো দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, বক্রেশ্বর, দুর্গাপুর, বরজত, সাগরদিঘি এই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো আছে।
পশ্চিমবঙ্গের বনাঞ্চলে কোন ধরনের প্রাণী পাওয়া যায় না? তো কোন ধরনের প্রাণী পাওয়া যায় না? বাঘ, একটি এক সিংহযুক্ত গন্ডার, কুমির, সিংহ। তো পশ্চিমবঙ্গের বনাঞ্চলে কোন ধরনের প্রাণী দেখা যায় না? এই সিংহ কিন্তু তুমি পাবে না পশ্চিমবঙ্গের বনাঞ্চলে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের বনাঞ্চলে সিংহ দেখতে পাওয়া যায় না। পশ্চিমবঙ্গের সংরক্ষিত অঞ্চলগুলি রাজ্য এলাকায় প্রায় 4% জুড়ে আছে সংরক্ষিত বনাঞ্চল। বনগুলির পশ্চিমবঙ্গের ভৌগোলিক এলাকার 14% নিয়ে গঠিত, যা জাতীয় বনাঞ্চলে 23%-এর চেয়েও কম। পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়, যার মধ্যে বেঙ্গল টাইগার আছে, ইন্ডিয়ান লেপার্ড আছে, স্লথ আছে, হিমালয়ের কালো ভালুক, চিতল, সাম্বার হরিণ, ভারতীয় শুঁড়, পিগমি হর্নস, ভারতীয় হাতি, Indian peafowl, great Indian hornbill, এই সমস্ত প্রাণীগুলোকে কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে? লোনা জলে কুমির, ঘড়িয়াল, এই সমস্ত প্রাণীও আমরা দেখতে পাই। ভারতের সবচেয়ে কঠোরভাবে সরকার নিয়ন্ত্রিত শিল্প হলো, ভারতের সবচেয়ে কঠোরভাবে সরকার নিয়ন্ত্রিত শিল্প, তো কোন শিল্প ভারতের সবচেয়ে কঠোরভাবে সরকার নিয়ন্ত্রিত? এটা তোমাদের HW থাকলো, যারা যারা কোশ্চেনের অ্যান্সারটা জানো তারা প্রত্যেকে কমেন্টে অ্যান্সার দিয়ে দেবে, ঠিক আছে? ভারতের দারিদ্র্য দূরীকরণ এবং স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে নিম্নলিখিত পরিকল্পনাগুলির মধ্যে কোনটিকে গ্রহণ করা হয়েছিল? তো কোন পরিকল্পনাটিকে দারিদ্র্য দূরীকরণ এবং স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে গ্রহণ করা হয়েছিল? কোন পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণ ও স্বনির্ভরতা অর্জন এই লক্ষ্যটাকে গ্রহণ করা হয়েছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে পঞ্চম পরিকল্পনা। পঞ্চম পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণ ও স্বনির্ভরতা অর্জন এই দুটো লক্ষ্যকে স্থির করা হয়েছিল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই পরিকল্পনাটি ডিডি ধর দ্বারা প্রস্তুত ও চালু করা হয়। এর মূল লক্ষ্য ছিল দারিদ্র্য অপসারণ এবং স্বনির্ভরতা অর্জন। উদ্দেশ্য ছিল 1972-73 সালের মূল্য গণনা করে প্রতি মাসে জনপ্রতি ন্যূনতম আয়ের 40 টাকা নিশ্চিত করে দরিদ্র জনগণের বৃহত্তর অংশকে দারিদ্র্য সীমার ওপরে নিয়ে আসা, ঠিক আছে? তো 1978 সালে জনতা সরকার ক্ষমতায় আসার পর পরিকল্পনাটি বাতিল করা হয়েছিল। কোন পদার্থ যুক্ত করে গ্লাসে নীল রং দেওয়া হয়? কোন পদার্থ যুক্ত করে গ্লাসে নীল রং দেওয়া হয়? তো সঠিক অ্যান্সার কি হবে? Cobalt oxide. Cobalt oxide হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার।
কোবাল্ট অক্সাইডকে নীল রং দেওয়ার জন্য গ্লাসে যুক্ত করা হয়। ভোপাল গ্যাস ট্র্যাজেডি দুর্ঘটনায় ক্রমে ছড়িয়ে পড়া বিষাক্ত গ্যাসটি কি? ভোপাল গ্যাস ট্র্যাজেডি যে দুর্ঘটনা হয়েছিল, ভোপাল গ্যাস ট্র্যাজেডি, সেখানে বিষাক্ত গ্যাসটি, যে গ্যাসটি ছড়িয়ে পড়েছিল, যে বিষাক্ত গ্যাসটি, সেই বিষাক্ত গ্যাসটির নাম কি? Methyl isocyanate. Methyl isocyanate হচ্ছে সেই বিষাক্ত গ্যাসটি। এই বিষাক্ত methyl isocyanate Bhopal gas tragedy দুর্ঘটনায় ছড়িয়ে পড়েছিল। ভোপাল গ্যাস ট্র্যাজেডির ঘটনাটি ঘটে 1984 সালের 2-3 ডিসেম্বরের মধ্যপ্রদেশের ভোপালের ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড কিনা এখানে UCIL থেকে লিক হওয়া মিথাইল আইসোসায়ানেট গ্যাস এবং অন্যান্য রাসায়নিক সংস্পর্শে প্রায় 50,000 5 লক্ষ জনেরও বেশি ক্ষতি হয়েছিল। ঠিক আছে। কোন ড্রাগটি অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়? কোন ড্রাগটি অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়? তো কোন ড্রাগটি অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়? মেটফরমিন। মেটফরমিন এই ড্রাগটি অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়। হাইড্রোজেন পারঅক্সাইডের সাধারণ নাম কি? হাইড্রোজেন পারঅক্সাইডের সাধারণ নাম হচ্ছে ব্লিচ। অপশান বি আমাদের রাইট অ্যান্সার। হাইড্রোজেন পারঅক্সাইডের সাধারণ নাম ব্লিচ। হাইড্রোজেন পারঅক্সাইডের সাধারণ নাম হচ্ছে ব্লিচ। সালফারের সাধারণ নাম কি? ফ্রেয়ন, গ্যালেনা, চুন, ব্রিমস্টোন। তো সালফারের সাধারণ নাম হচ্ছে ব্রিমস্টোন। ব্রিমস্টোন হচ্ছে সালফারের সাধারণ নাম। ব্রিমস্টোন সালফারের আরেকটি নাম, বিকল্প নাম। শব্দের পরিমাপের একক, শব্দ পরিমাপের একক কি? ডেসিবেল। শব্দ পরিমাপের একক হচ্ছে ডেসিবেল। শব্দের তীব্রতা পরিমাপের একক হচ্ছে ডেসিবেল। বাতাসের বেগ পরিমাপের যন্ত্রকে বলা হয়, বাতাসের বেগ পরিমাপের যন্ত্রকে কি বলে? কুলম্বোমিটার, অ্যানিমোমিটার, সায়ানোমিটার, ক্রোনোমিটার। তো বাতাসের বেগ পরিমাপের যন্ত্রকে বলে অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার হচ্ছে বাতাসের বেগ পরিমাপের যন্ত্র। অ্যানিমোমিটার এমন একটি ডিভাইস যা বাতাসের গতি পরিমাপ করতে ব্যবহৃত হয়। বিভিন্ন পরিবেশের জন্য উপযুক্ত বিভিন্ন ধরনের অ্যানিমোমিটার রয়েছে। বিভিন্ন পরিবেশের জন্য বিভিন্ন ধরনের অ্যানিমোমিটার রয়েছে। নিচের কোন রাশিটি স্কেলার রাশি? তো ওজন, ঘাত, ক্ষমতা, ত্বরণ। কোন রাশিটি স্কেলার রাশি? ক্ষমতা, এটি একটি স্কেলার রাশি।
একটি বলকে ওপরের দিকে ছোঁড়া হলে তার কি ধ্রুবক থাকে? অভিকর্ষের ফলে ত্বরণ, দ্রুতি, স্থিতিশক্তি, দূরত্ব। তো একটি বলকে ওপরের দিকে ছোড়া হলে তার কি ধ্রুবক থাকে? অভিকর্ষের ফলে ত্বরণ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। যখন কোনো বল ওপরের দিকে নিক্ষেপ করা হয় বলকে, তখন অভিকর্ষের ফলে সৃষ্ট ত্বরণটি স্থির থাকে। এটি পৃথিবীতে ফিরে আসার ঠিক আগে গতির সর্বোচ্চ বিন্দুতে এক মুহূর্তের জন্য এর গতি শূন্য হয়। ভারতের প্রথম উপগ্রহ তৈরি করে ইসরো। আর্যভট্ট, ভাস্কর, রোহিণী, ইনস্যাট। তো কোন ভারতের প্রথম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট। ইসরোর তৈরি ভারতের প্রথম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট নামে পরিচিত। ইসরোর একান্ত প্রচেষ্টায় 1975 খ্রিস্টাব্দের 29শে এপ্রিল মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দেয় ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। এর পরবর্তী সময় থেকে ইসরোকে খুব খুব একটা ঘুরে তাকাতে হয়নি, এটা দিয়েই ইসরোর জার্নি শুরু হয়ে যায়। ঠিক আছে, আর্যভট্ট কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানোর মধ্য দিয়ে। মানুষের মুখে কতগুলি হাড় আছে? তো কতগুলি হাড় আছে? 14টি হাড় আছে মানুষের মুখে। মস্তিষ্কের খুলিতে আছে 8টি ক্রেনিয়াল হাড় আর মুখে আছে 14টি হাড়। হ্যালোফাইটস এমন উদ্ভিদ যা কি বৃদ্ধি করে? বিশুদ্ধ জল, শীতল জল, পুকুর, লবণ জল। হ্যালোফাইটস এমন উদ্ভিদ কোথায় বৃদ্ধি পায়? কোন জলে বৃদ্ধি পায়? হ্যালোফাইটস লবণ জলে বৃদ্ধি পায়। হ্যালোফাইটস হলো এমন একটি উদ্ভিদ যা লবণাক্ত মাটিতে অভিযোজিত হয় এবং সামুদ্রিক মোহনা থেকে শুষ্ক অঞ্চলে লবণের হ্রদ পর্যন্ত সমস্ত পরিবেশে প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়। ফেলিস ক্যাটাস হলো কোন প্রাণীর বৈজ্ঞানিক নাম হলো ফেলিস ক্যাটাস? বিড়ালের বৈজ্ঞানিক নাম হলো ফেলিস ক্যাটাস। ফেলিস ক্যাটাস হলো বিড়ালের বৈজ্ঞানিক নাম। বিড়ালের বৈজ্ঞানিক নাম হচ্ছে ফেলিস ক্যাটাস। নিউমোনিয়া মানবদেহের নিম্নলিখিত অঙ্গগুলির মধ্যে কোন অঙ্গকে প্রভাবিত করে? নিউমোনিয়া মানবদেহের নিম্নলিখিত অঙ্গগুলির মধ্যে কোন অঙ্গকে প্রভাবিত করে? তো কিডনি, ফুসফুস, গলা, যকৃৎ এবং লিভার। তো কোন অঙ্গটাকে নিউমোনিয়া প্রভাবিত করে? ফুসফুসকে বেশি প্রভাবিত করে।
নিউমোনিয়া ফুসফুস এবং শ্বাসযন্ত্রের একটি অসুস্থতা লক্ষণ, যেখানে ফুসফুসের অণুবীক্ষণিক বায়ুপূর্ণ থলিগুলিতে প্রদাহ হয়, ফুলে যায় এবং কফ সৃষ্টিকারী তরল
দ্বারা পূর্ণ হয়, তার সাথে জ্বর, কাঁপুনি, শ্বাসকষ্ট হয়। তো নিউমোনিয়া সব থেকে বেশি প্রভাবিত করে ফুসফুসকে।
মেন্ডেল হিসেবে পরিচিত, মেন্ডেল হিসেবে পরিচিত কে? কে মেন্ডেল হিসেবে পরিচিত? প্রজনন শাস্ত্রের জনক মেন্ডেল হিসেবে পরিচিত। গ্রেগর মেন্ডেল আধুনিক জেনেটিক্সের জনক হিসেবে ইনি পরিচিত। নিচের কোনটি কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত? নিচের কোনটি কোষের আত্মঘাতী ব্যাগ? লাইসোজোম। লাইসোজোম কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত। লাইসোজোম কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত। লাইসোজোমকে কোষের সুইসাইডাল ব্যাগ বলা হয়। যখন কোনো বাহ্যিক উপাদান কোষে প্রবেশ করে বা কোষটি খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়, তখনই ছোট অঙ্গাণুগুলি ফেটে যায় এবং হজম উৎসেচকগুলি পুরো কোষটিকে হজম করে নেয়। ঠিক আছে। মানব দেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? মানব দেহের বৃহত্তম গ্রন্থি হচ্ছে যকৃৎ। মানব দেহের বৃহত্তম গ্রন্থি হল যকৃৎ। যকৃৎ মানব দেহের বৃহত্তম গ্রন্থি। এটি আমাদের দেহের বৃহত্তম অঙ্গ এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষের যকৃৎ 1.5 কেজি পর্যন্ত হতে পারে। উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? তো উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? এটার অ্যান্সার এখানে দেওয়া নেই, তো তোমরা অ্যান্সারটা কমেন্টে দেবে। ঠিক আছে। চেনাব নদী প্রাচীনকালে, চেনাব নদী প্রাচীনকালে কি নামে পরিচিত ছিল? চেনাব নদী প্রাচীনকালে কি নামে পরিচিত ছিল? তো চেনাব নদী প্রাচীনকালে অস্কিনী নামে পরিচিত ছিল। চেনাব বা চন্দ্রভাগা নদী ভারত ও পাকিস্তানের একটি প্রধান নদী। এটি ভারতের উচ্চ হিমালয়ে অবস্থিত। হিমাচল প্রদেশের লাহুল ও স্পিতি জেলায় গঠিত হয়েছে। জম্মু কাশ্মীরের জম্মু অঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে পাঞ্জাবের সমভূমিতে প্রবেশ করেছে। ঠিক আছে। তো এই চেনাব নদীকে ঋগ্বেদে অস্কিনী বলা হতো। তো চেনাব নদী প্রাচীনকালে অস্কিনী নামে পরিচিত ছিল। ঠিক আছে। সিন্ধু সভ্যতার ধরনে আর কোন সভ্যতা আমরা পেয়ে থাকি? সিন্ধু সভ্যতার ধরনে আর আমরা কোন সভ্যতা পাই? তো এই সুমের, মিশর, চীন, সিন্ধু সভ্যতার সমসাময়িক সুমের, মিশর, চীন, এই সভ্যতাগুলো কিন্তু ছিল। ঠিক আছে। 1921 সালে পাঞ্জাব এলাকায় হরপ্পা এবং পরে 1922 সালে সিন্ধ জেলায় সিন্ধু নদীর নিকটবর্তী মহেঞ্জোদারো সভ্যতা প্রথম স্বীকৃত হয়। দুটি গন্তব্য বর্তমান পাকিস্তান, পাঞ্জাব, সিন্ধ অঞ্চলে। পৃথকভাবে মহেঞ্জোদারোর অবশিষ্টাংশ 1980 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে দেখানো হয়েছে, ঘোষণা করেছে।
মোট কতগুলো পুরাণ আছে? পুরাণগুলির সংখ্যাই হলো কতগুলি? মোট পুরাণ আছে 18টি। মোট পুরাণের সংখ্যা হচ্ছে 18টি। মোট পুরাণ আছে 18টি। পুরাণ হচ্ছে হিন্দু ধর্মের পবিত্র সাহিত্যে পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, বংশানুক্রমিক বেশ কয়েকটি জনপ্রিয় বিশ্বকোষীয় সংগ্রহের মধ্যে যে কোনোটি। তো এই মোট যে পুরাণ আছে, পুরাণটা হচ্ছে, মোট পুরাণের সংখ্যা হচ্ছে 18। ঠিক আছে, 18টা পুরাণ আছে হিন্দু শাস্ত্রে। জগৎ ঈশ্বর এবং ঈশ্বরই আমার আত্মা, এই দর্শন কোথায় নিহিত আছে? জগৎ ঈশ্বর এবং ঈশ্বরই আমার আত্মা, এই দর্শন কোথায় নিহিত আছে? তো বেদ, পুরাণ, ব্রাহ্মণ, উপনিষদ কোথায় নিহিত আছে? উপনিষদে। ঠিক আছে, জগৎ ঈশ্বর, ঈশ্বরই আমার আত্মা, এটা উপনিষদ থেকে আমরা পাই। তো অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আবার পরবর্তী সোমবার তোমাদের সাথে দেখা হচ্ছে সকাল 10টায়। ওকে।